সনাতন হিন্দু ধর্মে একাদশী একটি পবিত্র তিথি। বৈষ্ণব সম্প্রদায়ে নিষ্ঠাবান বৈষ্ণব মানে সে অবশ্যই একাদশীর ব্রত উদযাপন করবে। শ্রীরামকৃষ্ণ সংঘে এই একাদশী তিথিতে রামনাম সংকীর্তন হয়। শ্রীরামকৃষ্ণ সংঘের প্রথম প্রেসিডেন্ট মহারাজ শ্রীমৎ স্বামী ব্রহ্মানন্দজি দক্ষিণ ভারত থেকে শুনে এসে প্রত্যেকটি সেন্টারে একাদশী তিথিতে রামনাম সংকীর্তনের প্রচলন করেন। একাদশী পালন করলে কি হয় এই প্রশ্নের উত্তরে দ্বাদশ প্রেসিডেন্ট মহারাজ শ্রীমৎ স্বামী ভূতেশানন্দজি বলেছিলেন, একাদশী পালনে ভক্তি হয়। যারা ভক্ত তারা বলেন একাদশী পালনে ভগবান খুশি হন। আমরা যদিও এখানে একাদশী করাই, ঠাকুর নিজে তবে একাদশী করতেন না। শ্রী শ্রী ঠাকুর নিজে একাদশী না করলেও কথামৃতে বহুবার একাদশীর প্রসঙ্গ করেছেন এবং কথামৃতকার মাস্টারমশাইকে দুই দুইবার একাদশী করার জন্য উপদেশ দিয়েছেন। এবং শ্রী শ্রী ঠাকুরের অদর্শনের পর শ্রীমা সারদা তখনকার দিনের লোকাচার অনুযায়ী আজীবন একাদশী পালন করেছেন। এই একাদশী নিয়ে ঠাকুর ও মায়ের কি দৃষ্টিভঙ্গি ছিল এবং তাদের উপদেশাবলী তারা কিভাবে একাদশী পালন করতে বলেছেন সেই সম্বন্ধে বিস্তারিত আলোচনা করব আজকের এই উপস্থাপনায়। সংসারী ও ত্যাগী ভক্তদের পার্থক্য বোঝাতে ভগবান শ্রীরামকৃষ্ণ দক্ষিণেশ্বরে সৎপ্রসঙ্গ চলাকালীন একাদশী সম্বন্ধে বলছেন, একাদশী তিন প্রকার। প্রথম নির্জলা একাদশী, জল পর্যন্ত খাবে না। তেমনি ফকির পূর্ণত্যাগী, একেবারে সব ভোগ ত্যাগ। দ্বিতীয় দুধ সন্দেশ খায়, ভক্ত যেমন গৃহে সামান্য ভোগ রেখে দিয়েছে। তৃতীয় লুচি ছক্কা খেয়ে একাদশী, পেট ভরে খাচ্ছে, আবার দুখানা রুটি দুধে ভিজছে, পরে খাবে। এই তৃতীয় প্রকারের একাদশীকে শ্রী শ্রী ঠাকুর মজা করে কৃষ্ণকিশোরের একাদশী বলতেন। 1884 খ্রিস্টাব্দের 23শে মার্চ কথামৃতে উল্লেখ আছে যে ঠাকুর দক্ষিণেশ্বরে বলছেন, সন্ন্যাসীর জিতেন্দ্রীয় হলেও লোকশিক্ষার জন্য মেয়েদের সঙ্গে আলাপ করবে না, ভক্ত স্ত্রীলোক হলেও বেশিক্ষণ আলাপ করবে না। সন্ন্যাসীর হচ্ছে নির্জলা একাদশী। আর দুরকম একাদশী আছে, ফলমূল খেয়ে আর লুচি ছক্কা খেয়ে। তোমরা নির্জলা একাদশী পারবে না। কৃষ্ণকিশোরকে দেখলাম একাদশীতে লুচি ছক্কা খেলে। আমি হৃদুকে বললাম, হৃদু, আমার কৃষ্ণকিশোরের একাদশী করতে ইচ্ছা হচ্ছে। তাই একদিন করলাম, খুব পেট ভরে খেলাম, তারপর দিন আর কিছু খেতে পারলাম না। শ্রী শ্রী ঠাকুর অন্যত্র বলেছেন, মাতৃভাব যেন নির্জলা একাদশী, কোনো ভোগের গন্ধ নাই। আমার নির্জলা একাদশী, আমি মাতৃভাবে ষোড়শীর পূজা করেছিলাম, দেখলাম স্তন মাতৃস্তন, যোনি মাতৃযোনি। এইভাবে ঠাকুর কথামৃতে বিভিন্ন প্রকারের একাদশীর উপমার মাধ্যমে খুব সহজেই বিভিন্ন সাধকের অবস্থা ও সাধনার বিভিন্ন অবস্থার কথা তুলে ধরেছেন। 1883 সালের 9ই ডিসেম্বর শুক্লা দশমী তিথিতে শ্রী শ্রী ঠাকুর কথামৃতকার মাস্টারমশাইকে বলেছিলেন দক্ষিণেশ্বরে, একটু করলেই কেউ বলবে এই এই তুমি একাদশী করো, তোমরা আপনার লোক আত্মীয়, তা না হলে এত আসবে কেন? সাদা চোখে গৌরাঙ্গের সাঙ্গপাঙ্গ সব দেখেছিলাম, তার মধ্যে তোমায়ও যেন দেখেছিলাম, বলরামকেও যেন দেখেছিলাম। এই কথা বলার কিছুদিন পরেই 25শে ডিসেম্বর মঙ্গলবার ছিল কৃষ্ণপক্ষের একাদশী। বেলা প্রায় 11টা হবে। ঠাকুর মাস্টারমশাইকে বললেন, একাদশী করা ভালো, ওতে মন বড় পবিত্র হয় আর ঈশ্বরেতে ভক্তি হয়, কেমন? মাস্টারমশাই বললেন, আজ্ঞা হাঁ। ঠাকুর বললেন, খই দুধ খাবে, কেমন? ভগবান শ্রীরামকৃষ্ণ সবাইকে একই উপদেশ দিতেন না, মাস্টারমশাইকেই তিনি একাদশী করতে বলেছিলেন। মনে হয় মাস্টারমশাইয়ের পূর্ব জীবন সম্বন্ধে যেহেতু ঠাকুর আগেই জানতে পেরেছিলেন যে তিনি পূর্বজন্মে শ্রী চৈতন্যদেবের সাঙ্গপাঙ্গদের একজন ছিলেন, সেই জন্যই বোধহয় ওনাকে উনি একাদশী করতে আদেশ দিয়েছিলেন। একাদশীতে ঠাকুরের বলা কথা যে খই খাবে, এই নিয়ে অনেকে আপত্তি করতে পারেন। খই যেহেতু চাল থেকে তৈরি হয়, যাদের আপত্তি আছে তারা খাবেন না। ঠাকুর হলেন অবতার, অবতারকে বলা হয় কপাল মোচন। অবতাররা নতুন নিয়ম সৃষ্টি করতেই পারেন। তিনি যখন মাস্টারমশাইকে বলেছেন খই দুধ খেতে এবং তা খেলে মাস্টারমশাইয়ের কখনোই অকল্যাণ হবে না। ঠাকুরের প্রতি যাদের বিশ্বাস আছে, যারা ঠাকুরকে অবতার জ্ঞান করেন, তারা এই ব্যাপারটা বুঝবেন আশা করি। এবার একাদশী সম্বন্ধে শ্রীশ্রীমা কি বলেছেন তা শোনা যাক। এই প্রসঙ্গে শ্রী শ্রী সারদা দেবী গ্রন্থে ব্রহ্মচারী অক্ষয় চৈতন্য মহারাজ লিখেছেন যে, এদেশে বিধবারা ব্রহ্মচারিণীর জীবনযাপন করেন। প্রচলিত বিধান মেনে দিন বিশেষে নির্জল উপবাসও করে থাকেন। শ্রীশ্রীমা শরীর ধ্বংসকারী কঠোরতার পক্ষপাতী ছিলেন না, তাকে কখনো নির্জল উপবাস করতে দেখা যায়নি। শিবরাত্রির দিনও তিনি ঠাকুরের প্রসাদী অন্ন গ্রহণ করতেন। একাদশীর দিন ভাত না খেয়ে লুচি খেতেন। তাকে বলতে শোনা যেত, খেয়ে দেয়ে শরীরটা ঠান্ডা করে নিয়ে ভগবানকে ডাকো, না করবে চুরি, না করবে দাড়ি, খাওয়া দাওয়ায় কিছু দোষ নেই। বালবিধবা সবাসনা দেবী একাদশীর দিন নির্জল উপবাস করতে চাইলে মা বলেছিলেন, আত্মাকে কষ্ট দিয়ে কি হবে, আমি বলছি তুই জল খা। বিধবা হয়ে সুরবালা বাকি জীবন হবিষ্য করবার ইচ্ছা প্রকাশ করলে মা বলেছিলেন, আত্মা যদি কোনো কিছু খেতে চায় আত্মাকে দিতে হয়, না দিলে দোষ হয়, অপরাধ হয়, আত্মা কাঁদে আমাকে দিলে না বলে।
শ্রীশ্রীমা এও বলেছিলেন যে ঠাকুরের ভ্রাতুষ্পুত্রী লক্ষ্মীর একাদশী শুনে ঠাকুর বলেছিলেন যে আমি শাস্ত্রের পার, খুব খাবে, আর থান ধুতি যেন রাক্ষুসে বেশ। একবার শ্রী শ্রী অন্নপূর্ণা পূজায় কিরণবাবুদের বাড়িতে আমন্ত্রিত হয়ে শ্রীশ্রীমা বলে পাঠিয়েছিলেন, অন্নপ্রসাদ না খেলে আমার শরীর ভালো থাকে না, তোমরা সেদিন ঠাকুরকে অন্নভোগ দেবার ব্যবস্থা করবে। একাদশীর দিনেই ঠাকুরের গৃহী ভক্ত নাগ মহাশয় প্রথম শ্রীশ্রীমাকে দর্শন করেন। সেই প্রসঙ্গে শ্রীশ্রী মায়ের কথায় শ্রীশ্রীমা বলেছেন যে কেবল মামা শব্দ, যেন পাগল, অথচ শান্ত ধীর স্থির। আমি চোখের জল মুছিয়ে দিলাম। আমার খাবার ছিল লুচি, মিষ্টি ফল, আমি খেতে বসেছিলাম। এমন সময় এই ঘটনা। আমি কিছু খেয়ে তাকে খাইয়ে দিতে লাগলুম। শ্রীশ্রীমা নিজে একাদশী করলেও ভক্ত মহিলাকে, বিশেষ করে সধবা ভক্ত মহিলাকে একাদশী করার উপদেশ দিতেন না। স্ত্রী ভক্ত কমলা ঘোষ একাদশীর দিন কোনো আত্মীয়ের বাড়ি গিয়ে ভাত না পেয়ে শুধু মাছ খেয়েছেন শুনে মা বললেন, একাদশীর ফল পেলে আর তোমাকে একাদশী করতে হবে না। মাছ খেয়েছেন শুনে মা বললেন, বেশ করেছ, একাদশীর দিন এও স্ত্রী মানুষ, রাত্রে দুটি ভাত আর একটু মাছ মুখে দেবে। সুতরাং বন্ধুরা, যারা আপনারা একাদশী করতে চাইছেন তারা শ্রী শ্রী মায়ের মতো প্রসাদী লুচি মিষ্টি ফলও গ্রহণ করতে পারেন। প্রধান কথা হলো যে একাদশী এমনভাবেই পালন করুন যাতে আপনার শরীরের ওপর বেশি অত্যাচার না হয়। শরীর যা সহ্য করতে পারে তাই আপনি গ্রহণ করুন। সেই জন্যই শ্রীরামকৃষ্ণ ভাবধারায় বিভিন্ন মহারাজরাও একাদশী পালন নিজের নিজের সামর্থ্য অনুযায়ী করেন। অনেক মহারাজকে দেখেছি নির্জলা একাদশী করতে, কেউ বা ঠাকুরের প্রসাদী মিষ্টি ফল গ্রহণ করছেন। কিন্তু যাদের অনেকের শরীর খারাপ, শরীরে সহ্য হয় না, তারা একাদশী করেন না। তারা একাদশীর দিন ঠাকুরের অন্নপ্রসাদ গ্রহণ করেন। আসল কথা হলো ঠাকুরের স্মরণ মনন বেশি করে জপ ধ্যান, এবং একাদশীর দিনে যদি আপনারা এক অধ্যায় হলেও গীতা পাঠ করতে পারেন খুব ভালো। যেমন দ্বাদশ অধ্যায় গীতা পাঠ করা যায়, অথবা 9, 12, 15 এই তিনটে চ্যাপ্টার গীতা পাঠ করা যায়। অনেক মহারাজ একাদশীর দিন সমগ্র গীতা পাঠ করেন, যা করতে পারলে খুবই ভালো। আর সন্ধ্যাবেলায় শ্রী শ্রী ঠাকুরের আরতির পর রামনাম সংকীর্তন করুন। বেলুড় মঠ তথা অনেক শাখা কেন্দ্রে যদিও আরতির আগেই অপরাহ্নে রামনাম সংকীর্তন হয়ে যায়। এইভাবে ঠাকুরমায়ের উপদেশকে ভিত্তি করে শ্রী রামকৃষ্ণ ভাবধারায় একাদশী পালন করা হয়। আপনারাও চাইলে নিজের নিজের সুবিধা অনুযায়ী এইভাবে একাদশী পালন করতে পারেন। উপস্থাপনাটি ভালো লাগলে বন্ধুরা ভিডিওটিকে লাইক, শেয়ার ও অনেক অনেক কমেন্টস করার সাথে সাথে ইউটিউবের নতুন ফিচার হাইপ করে আমাকে সাপোর্ট করুন। সবাই ভালো থাকবেন। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।